তো সেদিন মনে হয় আমাদের বিয়েটা হয়েছিল, আর আজ দেখতে দেখতে 4টা বছর কেটে গেল। সময় খুব তাড়াতাড়ি চলে যায়, তাই না? হ্যাপি ফোর্থ অ্যানিভার্সারি প্রিয়, ভালো থেকো সব সময়। মহান আল্লাহর কাছে চাই তুমি সব সময় সুস্থ থাকো, আল্লাহ তোমার নেক হায়াত দান করুন। এই 4 বছরের ভিতরে মহান আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ উপহার আমাদের সন্তান পেয়েছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। ভালো মন্দ সুখ দুঃখ সব কিছু মিলিয়েই 4টা বছর কাটিয়েছি। ঠিক এইভাবে সারাটা জীবন কাটাতে চাই আমি তোমার সাথে। আমি সত্যিই ভাগ্যবতী, তোমার মতো একটা মানুষ আমার জীবনে আছে। আমি সত্যি অনেক খুশি, অনেক সন্তুষ্ট তোমার প্রতি। রাগের মাথায় অনেক সময় অনেক কিছু বলি, কিন্তু বিশ্বাস করো, আমি তোমাকেই ভালোবাসি আর সারাটা জীবন তোমাকেই ভালোবেসে কাটিয়ে দিতে চাই। আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। ভালোবাসা যে কতটা সুন্দর, সেটা তোমার ভালোবাসা না পেলে হয়তো বুঝতামই না। ঠিক এইভাবে সারাটা জীবন আমাকে আগলে রেখো, আমি অতটুকুই চাই, বেশি কিছু চাই না। হ্যাঁ, মানুষের জীবনে সুখ দুঃখ সব কিছুই আছে, আর সেই প্রতিটা মুহূর্তে আমি তোমার সাথে থাকতে চাই, তোমার সাথে কাটাতে চাই। জীবনের প্রতিটা মুহূর্তে সুখ দুঃখ ভাগাভাগি করে এইভাবেই আমরা সারাটা জীবন কাটিয়ে দিব। ভালো থেকো তুমি সব সময়, আমার ভালোবাসার মানুষ, অনেক ভালোবাসি তোমায়। Happy fourth anniversary.